Not taking appropriate step and the neutralize the matter.
বাংলাদেশ ইস্যুকে ঢাল হিসেবে ব্যবহার করে নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইছে Narendra Modi র বিজেপি। দরিদ্রতা দূর করতে না পারা, স্বাস্থ্য শিক্ষার অনুন্নয়ন, সংখ্যালঘুদের উপর নিপীড়ন, গণমাধ্যমের কণ্ঠরোধ সহ নানা অভিযোগের তকমা এখন মোদির গায়ে। হঠাৎ করে বিজেপির বাংলাদেশ নিয়ে ভারতের অভ্যন্তরে হৈচৈ শুরু করার পেছনে রহস্য দেখছেন বিশেষজ্ঞরা। তাদের অভিমত, বাংলাদেশ নিয়ে ধর্মীয় জিগির তুলে ভারতীয় রাজনীতিতে নিজেদের প্রতিপক্ষকে ঘায়েল করার মিশনে নেমেছে বিজেপি। এ কারণেই বিজেপির মতো এতটা সুর চড়ায়নি রাহুল গান্ধীর কংগ্রেস অথবা মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের মতো দল। বিক্ষোভকারীদের হামলার নজিরবিহীন ঘটনা ঘটেছে। বাংলাদেশকে নিয়ে লাগামহীন বক্তব্য দিচ্ছে দেশটির রাজনৈতিক নেতারাও। তবে বাংলাদেশে ইসকন নেতার গ্রেপ্তার নিয়ে ভারতের এমন বাড়াবাড়ি প্রতিক্রিয়া জোরালো করছে অন্য সন্দেহ। আবারও নিজের স্বার্থ বাঁচাতেই কি বাংলাদেশকে ব্যবহার করছে মোদির সরকার? আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মামলা, সাম্ভালে মসজিদকে ঘিরে মুসলিম হত্যা, আর রাজনৈতিক বিভেদকে চাপা দিতেই কি বাংলাদেশের বিরুদ্ধে রাজনীতিক, গণমাধ্যম এবং সাধারণ মানুষকে দাঁড় করিয়েছেন মোদি?
बहुत ही परिणामकारी हो।